আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজ চলে আসছি আমাদের যে ভাইরাল একটা রাস্তা, মানে দোনো পাশে সুপারি গাছ, অনেক সুন্দর দৃশ্য। এটা হলো বাড়ির গেট। আসেন, অনলাইনের ভিতরে অনেক দেখা দেখছি, অনেকে এই জায়গায় আসছে, তো আমিও আজ নিজে সরাসরি চলে আসলাম। আসেন আমার সাথে থাকুন। তো এই দেখতে দেখতে চলে আসলাম আলহাজ মোহাম্মদ আব্দুল হক, গ্রামের নাম হলো মৌলভীনগর, হাজিবাড়ি, নিচ রাস্তা, সদর, কুমিল্লা, বাংলাদেশ। তো চলে আসলাম, সবাই দেখতে থাকুন। আর এই জায়গাটার লোকেশনটা আমি অবশ্যই দেবো, ভিডিও দেখতে থাকুন। লোকেশনটা আমি আপনাদের মাঝে দেখাবো। আমি জিনিসটা পরিদর্শন করতেছি। ওই দেখেন দোনো পাশে যে গাছগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর করে রাস্তা পরিষ্কার, অসাধারণ দেখার মতন। তো আমি নিজে দেখেছি অনলাইনের মাধ্যমে, মোবাইলে, আজ নিজে উপস্থিত হয়েছি এই জায়গায় আইসা।
এই রাস্তাটা ভাইরাল ভাইরাল।
মানে এই জায়গাটা বর্তমানে অনলাইন যুগে ভাইরাল। তো এই যুগে আমি এই উপলক্ষে আসছি অনেক দূর থেকে। কুমিল্লা মানে ব্র্যান্ড, মানে কুমিল্লা মানে মানে স্মার্ট। আর কি দেখাবো দেখেন কুমিল্লার মানুষের কত সুন্দর।
আচ্ছা, এই এই বড় লাগতো না, একবার এটা ইয়া আর মুখ এটি সবাই লাগালি
তো ফাইনালি আমি এই জায়গার লোকেশনটা বলে দিতে যাচ্ছি। তো এটা বুড়িচং থেকে পালপাড়া যাইতে হবে। পালপাড়া যাওয়ার পরে অটো রিক্সা বা অটো দিয়ে যাইতে বলবেন আমি এই যে মৌলভীবাড়ি সদর কুমিল্লা যাব, এটা কই বললে মানে দেখা যাবে রেল রাস্তার পাশেই বাড়িটা।
ডাবিং দিয়ে
আর বাড়ির এটা পার্সোনাল রাস্তা, আর যে বাড়ির মালিক এটা সুপারি গাছটি লাগানো হয়েছে বাড়িটা সৌন্দর্যের জন্য, আসলে অসাধারণ না বললে নয়। আর যারা কুমিল্লা মুখে যাবেন, কুমিল্লা থেকে শহর থেকে কান্দিরপাড় বা শাসনকাছা, তারা পালপাড়া সোজা পালপাড়া চলে যেতে হবে। পালপাড়া যাইরা মানে ওই জায়গার বাড়িটার নাম এবং এই ইয়া যে সুপারি বাগান বললে বাড়িটার সামনে এগুলা বললে চলবে, দেখাই দেবে যে কোনো অটো রিক্সা বা যে কোনো সাধারণ মানুষে। আসলে আমি ওই জায়গায় যাওয়ার পরে বুঝতে পারছি এই জায়গাটার পরিবেশটা অনেক সুন্দর।
ভালো।
তো এই জায়গা যাওয়ানোর আগে অনেক চিন্তাধারা করছি এই জায়গায় যাবো যাবো অনেক দিন ধরে। তো অনেক ব্লগ বানাইতেছে, অনেক সোশ্যাল মিডিয়া ভাইরাল, মানে কুমিল্লা মানে স্মার্ট, এত সুন্দর পরিবেশ, মানে এত অসাধারণ। দেখেন রাস্তাটা পাকা, সুপারি গাছগুলো রং দেওয়া একে এ সবটি সুপারি গাছ এক সমান, একই দিনে মনে লাগানো হয়েছিল। আর রংগুলা দেওয়া হয়েছে, গেট আছে, এত সুন্দর পরিবেশ, অনেক দূর দূর।